কেন্দ্র সরকারের বঞ্চনা এবং লাঞ্ছনা ভুতুড়ে ভোটার নিয়ে নিউজ মাধ্যমে শোরগোল পড়েছে। সে বিষয়কে খতিয়ে দেখতে আমাদের মুর্শিদাবাদ জেলা পরিষদ সদস্য মুতাহার হোসেন রিপন সাহেব ভুতুড়ে ভোটারের ভূত তাড়াতে সাধারণ ভোটারের বাড়ি বাড়ি গিয়ে সার্ভে এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, যাতে করে সাধারণ মানুষ এই বিভ্রান্ত থেকে মুক্তি পায়। ধন্যবাদ জানাই আমাদের জেলা পরিষদ সদস্য মোতাহার হোসেন রিপন সাহেবকে সাধারণ মানুষের পাশে থাকার জন্য।
সেই অর্ডার মতো আমাদের মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য মোতাহার হোসেন রিপন সাহেব বর্তমানে প্রতিটি ভোটারের বাড়ি বাড়ি গিয়ে সে তার নিজ দায়িত্ব পালন করে চলেছেন, যাতে করে সাধারণ মানুষ বিভ্রান্ত না হয় এবং বিভিন্ন রকমভাবে কেন্দ্রের বিজেপি সরকার আমাদের বাংলাকে চাপে ফেলার।